সমস্যাটা ওটা যে মমতা ব্যানার্জি আমাকে এত গুরুত্ব দিয়েছেন কেন?
যে ডাইনি বুড়ির হাতে আমার ভাই বোনেদের রক্ত রাঙা হাতগুলো, আপনি সেই হাতগুলো ধরতে পারলেন?
চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন, তার সঙ্গে কেউ আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম।
অন্যেরা মারলে হয়তো পিঠে ছুরিটা লাগতো, এবার দিলীপ দা যেগুলো বলছে না, সেই ছুরিগুলো আমাদের কিন্তু পুরো বুকে লাগছে। এবার এগুলো সত্যি নেওয়া যাচ্ছে না।
যারা এত বড় কথা বলছে তাদের নামে অত কেস আছে।
এটাকে অভিমান বলে না, এটা উনি যা করছেন, ও এই জিনিসটা যদি আজকে আমরা করতাম তাহলে কিন্তু আমরা দল বিরোধী তকমা পেয়ে যেতাম। ওনার হয়তো নতুন একটা ইনিংস ওনার জীবনে শুরু হয়েছে, তো সেখানে হয়তো কিছুটা উনি প্রভাবিত বা প্ররোচিত হয়েছেন।
গুয়েভা আপনারা জানেন, পেয়ারা, গোয়েবা পাতার টি, তাহলে কিন্তু ডায়াবেটিক্সের জন্য it's a big medicine.
হ্যাঁ, গুয়ে ভরা কি হোক কি গুয়ে ভরা হোক, ওনার মাথাটা আসতো, মাথাটা হচ্ছে গুয়ে ভরা। তো ওই গুয়ে ভরা মাথা নিয়ে ওই প্রেসক্রিপশনে কেউ যদি আরো চটি চেটে ওনার প্রেসক্রিপশনের ওষুধ খেতে চায়, পৃথিবী কেন মানে নরক স্বর্গ মানে একদম গ্যালাক্সিতে ভাসবে। তারই ডক্টরেটটা জেনেছিলাম ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে উনি যে সার্টিফিকেটটা এনেছিলেন, কিন্তু উনি ডাক্তারও, সেটা আমরা আজকে জানতে পারলাম। তো ঠিক আছে, হর হর মমতা ঘর ঘর মমতা, চাপ্পা চাপ্পা গুঞ্জ উঠেগা, আমাদের কানে এখনো গুঁজছে সেই জিনিসগুলো। ঠিক আছে, বরানগরের একজন ওই অভিনেত্রীকে দেখলে না, আমার সজলদার প্রেমে হাবুডুবু খাচ্ছিল, সজল ঘোষ ছাড়া কিছু দেখছিল না। এ হচ্ছে পার্ট 2, কারণ জানে সজল ঘোষ একটা নাম। ওই আলাদা আলাদা ভাবে বার মাসাজ পার্লার যেতে গেলে খরচাটা বেশি। এবার এরা কি করেছে, কম্প্যাক্ট একটা জায়গায় কলেজ নামক সংস্থার মধ্যেই সবকিছু ফেসিলিটি এরা অ্যাভেলেবেল করে দিয়েছে। তাহলে আজকে এই টিএমসিপির নেত্রী কে, যুব তৃণমূলের মাথাটা কে? ওই কন্ডম নেত্রী না?
দিলীপ ঘোষ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সৎ মানুষ, চোর চোরটাদের সাথে বসছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বসলে কি হবে? আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেত্রী দিনীতা ঘোষ, কথা বলবো দিদির সাথে। কি বলবে দিলীপ ঘোষের মন্তব্য?
না মানে সত্যি বলতে অনেক কথা থাকে যখন তুমি প্রশ্ন করো অন্যান্য বিষয়। আজকে সত্যি আমরা কর্মীরা যারা দিলীপ দাকে দেখে পার্টি জয়েন করেছি, বা আরে দিলীপ দা এখনো আমাদের কাছে বস, ঠিক আছে, তো আজকে ওনার মুখ থেকে এগুলো শুনে না আমরা সত্যি মানে আমরা অন্যেরা মারলে হয়তো পিঠে ছুরিটা লাগতো, এবার দিলীপ দা যেগুলো বলছে না, সেই ছুরিগুলো আমাদের কিন্তু পুরো বুকে লাগছে। এবার এগুলো সত্যি নেওয়া যাচ্ছে না। কারণ এর আগেও উনি যখন দীঘায় গেছিলেন, আমাদের একটাই কথা ছিল, আপনি যেতেই পারেন, আপনারই তো জায়গা, আপনি দুদিন পর যেতেন। কিন্তু যার হাতে, যে ডাইনি বুড়ির হাতে আমার ভাই বোনেদের রক্ত রাঙা হাতগুলো, আপনি সেই হাতগুলো ধরতে পারলেন? আরে দুদিন আগে অবধি তো আপনি এই ডাইনি বুড়িকে যা নয় তাই বলছিলেন, তো হঠাৎ এমন কি হলো তুমি বলবে অভিমান, এটা অভিমান না রোজিনা, অভিমান আমরাও তো করি, করছি না? স্বামী স্ত্রীর মধ্যে অভিমান হচ্ছে না, মা বাবার সন্তানের সাথে মা বাবার অভিমান হচ্ছে না, বন্ধু বন্ধুতে অভিমান হচ্ছে না। অভিমানটা করতে হয় নিজের লোকের সাথে, দরজা বন্ধ করে। আজকে আমি তোমাকে ভালোবাসি, আমি 100 বার তোমাকে বোঝাবো, তোমার ভুল হলে তোমাকে আমি আটকাবো, তুমিও আমাকে শেখাবে, আটকাবে, কিন্তু তোমার জন্য আমি রাস্তায় বেরিয়ে গিয়ে তোমাকে বদনাম করে তোমাকে আমি ছোট করব না। এটাকে অভিমান বলে না। এটা উনি যা করছেন, ও এই জিনিসটা যদি আজকে আমরা করতাম তাহলে কিন্তু আমরা দল বিরোধী তকমা পেয়ে যেতাম, কারণ আমরা জমিনি কর্মী, কারণ আমরাই তো আগলে রাখি বুক দিয়ে বুথগুলোকে, আমরাই পড়ে পড়ে মার খাই।
কুণাল ঘোষ বলছে দিলীপ দা তো ঠিকই বলেছেন।
ওনার প্রশ্নের উত্তর দেবার অভিরুচি আমার মনে হয় কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের নেই। চোর কোনার কি বললো না বললো কারুর কিছু যায় আসে না। এখন উনি ঝোল টানবেনই, কারণ এর আগে অতীতেও আমরা দেখেছি উনি মোটামুটি বিজেপির অনেক উচ্চতর নেতা নেত্রীদের বাড়িতে গিয়ে উনি সোফায় বসে থাকতে আমরাও দেখেছি, ফিশ ফ্রাই কাটলেট খাবার ওসব ব্যাপারগুলো আমরাও জানি, তো দরকার নেই, ওটা কোনো প্রাসঙ্গিক ব্যাপার না। যেটা প্রাসঙ্গিক ব্যাপার হচ্ছে যে হ্যাঁ, হয়তো আমাদের লাগছে, লাগছে আমাদের মতো কিছু পাগল কর্মীদের, উন্মাদ কর্মীদের লাগছে, কারণ আজকে উনি কিন্তু দিলীপ ঘোষ, এই নামটা কিন্তু দিলীপ ঘোষ, রাম শ্যাম যদুমধু কিন্তু না।
আমি বলছি দিলীপ ঘোষ কেন মুখ্যমন্ত্রীর হয়ে কথা বলছে, দিলীপ ঘোষ কেন মুখ্যমন্ত্রীর হয়ে ব্যাটিং করছে?
দেখো আমি ওটাই বললাম না, উনি যদি এটাকে একটা অভিমানের যদি তকমা দেয়, এটা মানা যাচ্ছে না, এটাকে অভিমান বলে না। অভিমান নিজের লোকের সাথে হয়, যার হাতে আমার ভাই বোনের আমার কর্মীদের রক্ত লেগে আছে তার সাথে কি অভিমানের কথা চলে না? আরে অভিমান কেন হবে? আরে যেখানে ভালোবাসা আছে, যেখানে বন্ডিং আছে, অভিমান তো সেখানেই হবে। আসুন না আমরা দরজা বন্ধ করে, আপনারা উচ্চ নেতৃত্ব, আমরা তো কর্মী, আর আজকে কর্মীরা আমরা এই পাগল উন্মাদ কর্মীরা আছে বলেই না আজকে কিন্তু আমরা এই ভিতটাকে ধরে রেখেছি। আজকে আমাদের মতো উন্মাদ কর্মীরা আছে বলে বঙ্গ বিজেপিটা এখনো টিকে আছে, কারণ ওই বুথগুলো আমরা নিজের রক্ত দিয়ে বুক দিয়ে আগলে আটকে রাখি।
দিলীপ ঘোষ বলছেন আমি বিজেপি, আমাকে আগে চেয়ার দিতে হলো না, আমাদের দলে, আপনাদের দলে কি চোর চোরটা আছে অনেক?
না দরকার নেই তো, এই দরকার নেই তো। তাহলে আমার, উনি তো ভালো জানবেন, তাহলে উনি যখন ছিলেন, উনি যখন জেনেছিলেন, কেন তখন উনি সেগুলো পরিষ্কার করলেন না? উনি সেই সময় 1921-এ কেন বেনজল ঢোকার জায়গাটা করে দিলেন? আমার যা আছে আজকে আমরা কার জন্য বুক চিতিয়ে লড়বো? আমার যে ভাইটা বা বোনটা রক্তাক্ত হয়েছে, মার খেয়েছে, বছরের পর বছর ঘর ছাড়া, যাকে রেপ থ্রেট শুনতে হয়েছে, তার জন্য তাকে টিকিট দিক না, আমরা বুক চিতিয়ে আমরা লড়বো। কিন্তু সেই উনি তো ভুল করেছিলেন, টিএমসি থেকে আসা আমার মনে হয় না ওনার মানসিক ভারসাম্য হারিয়েছেন। কারণ উনি যদি মানসিক ভারসাম্য ওনার ঠিক থাকতো, বা ওনার হয়তো নতুন একটা ইনিংস ওনার জীবনে শুরু হয়েছে, তো সেখানে হয়তো কিছুটা উনি প্রভাবিত বা প্ররোচিত হয়েছেন। না হলে দিলীপ ঘোষের মতো মানুষের মুখে, যে নাকি সংঘ পরিবার থেকে উঠে এসেছেন,
বলছে মমতা ব্যানার্জির নামে কোনো মামলা নেই,
নিজের জীবনটা যে নাকি উৎসর্গ করেছে পার্টির জন্য, দেশের কাজে নিমজ্জিত করেছে, আরএসএস এর মতো একটা এত বড় সংগঠন থেকে উনি উঠে এসেছেন, আজকে দিলীপ ঘোষের মুখে কিন্তু এই কথাগুলো মানায় না। উনি কিন্তু দিলীপ ঘোষ, উনি ভুলে যাচ্ছেন যে আজকে রাজ্য রাজনীতিতে দিলীপ ঘোষ একটা নাম, ওনার সামনের সারির চেয়ার কি পেছনের সারির চেয়ার কোনো মায়নে রাখে না।
বলছে আমি চেয়ারই পাইনি, ওলি মাল।
আরে যেখানে দাঁড়িয়ে যাবে সেখানে দিলীপ ঘোষ দাঁড়াচ্ছে। ও যেটা বললাম না, ওখানে কিন্তু আন্ডু পান্ডু ঝান্ডু না, উনি হচ্ছেন দিলীপ ঘোষ, যেখানে দাঁড়িয়ে যাবে।
তাহলে উল্টো কথা বলছেন কেন? আপনাদের দল
বুঝতে পারছি না, বললাম তো মেবি হয়তো উনি কারুর দ্বারা প্ররোচিত হচ্ছেন বা ওনাকে ভুল বোঝানো হচ্ছে। কারণ এইটাই তো আমাদের লাগছে যে এইগুলো তো দিলীপ ঘোষের ব্র্যান্ড, দিলীপ ঘোষের কথা না, এটা ব্র্যান্ড দিলীপ ঘোষের কথা হতে পারে না।
আমি বলছি রাজন্যা হালদার আর তার সঙ্গে মনোজিতের ছবি,
আরে দূর দূর, তোমরা ওকে প্রাসঙ্গিক করছো কেন? সারাদিন রোদে পুড়ছো, জলে ভিজছো, এই সব ফালতু এই থার্ড ক্লাস ক্যাটাগরির মেয়েগুলোকে প্রাসঙ্গিক করার জন্য। দেখছো না হঠাৎ করে অরেঞ্জ কালারের শাড়ি পরা শুরু করছে। ও এখনো তোমাদের বলেনি যে দলে থেকে কাজ করতে পারছে না? এই ডায়লগটা এখনো দেয়নি না? দাঁড়াও, এই আরেকটু আরেকটু, আরে দাঁড়াও আরেকটু।
বলছে নাকি সজল ঘোষ নাকি ফোন করছে রাজন্যাকে।
না না, সজল ঘোষের এখনো দিন এতটা খারাপ আসেনি। সজল ঘোষ জানে, সজল ঘোষের অনেক মানে মার কাটারি কর্মী সজল ঘোষের টিমে আছে। তো সজল ঘোষের এখনো অত দিন খারাপ যায়নি। ও যে সস্তার রাজনীতি, সস্তার, একদম সস্তার রাজনীতি করছে আর নোংরা রাজনীতি করছে।
রাজন্যাকে নাকি ফোন করছে।
এই যে আর একটা বরানগরের একজন ওই অভিনেত্রীকে দেখলে না, আমার সজলদার প্রেমে হাবুডুবু খাচ্ছিল, সজল ঘোষ ছাড়া কিছু দেখছিল না। এ হচ্ছে পার্ট 2, কারণ জানে সজল ঘোষ একটা নাম, একে ধরে আমি ফেমাস হতে পারবো, এর সাথে যদি আমি নিজের নামটা জড়াতে পারি তাহলে আমি কিছু লাইমলাইটে থাকতে পারবো, আমি কিছু হাইলাইটটা পাবো, জাস্ট এই জন্যই করছে। আর বাবা আমরাই 21শে জুলাই সেই মহান উক্তি, হর হর মমতা ঘর ঘর মমতা, চাপ্পা চাপ্পা গুঞ্জ উঠেগা, আমাদের কানে এখনো গুঁজছে সেই জিনিসগুলো, ঠিক আছে? অতএব আমাদেরও জানবে একটা স্বচ্ছ ভারত কর্মসূচি আমরা কিন্তু সপ্তাহে সপ্তাহে মাসে মাসে করি, সেরকম আমরা পার্টির ক্ষেত্রেও কিন্তু এবার কোনো বেনজল মেনে নেব না।
দিনীতাদি একটা জিনিস বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বলছি তার রাজত্বকালে আজকে বলছি আজকে তারই অঞ্চল সভাপতি খুন হয়েছে ভাঙড়ে, কি বলবেন?
ওনার অঞ্চল সভাপতি খুন হয়েছে, ওটা তো দূরস্থ, টিএমসিপির মহিলারা, আমরা তো এতদিন পাগলের মতো চিৎকার করে গেছি, কিন্তু তার আগেও তোমাদের মাধ্যমে একটা কথা বলেছিলাম, যখন সত্যি সংকট আসবে তখন কিন্তু আমরাই বাঁচাবো, আমরাই রাস্তায় ছিলাম, আছি আর থাকবো। তখন বিবেচনা করব না যে সিপিএম এর মহিলা বা সিপিএম এর হিন্দু, কি কংগ্রেসের মহিলা, কি কংগ্রেসের হিন্দু, কি অন্যান্য কোনো দলের মহিলা বা হিন্দু।
বলছে ভুয়া।
ওনার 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 অনেকগুলো প্রতিভার মধ্যে এই ডাক্তারি প্রতিভাটা আমরা বোধহয় রিসেন্ট জানতে পারলাম। এর আগে যে উনি ডাক্তারি ডক্টরেটটা জেনেছিলাম ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে উনি যে সার্টিফিকেটটা এনেছিলেন, কিন্তু উনি ডাক্তারও সেটা আমরা আজকে জানতে পারলাম। তো ঠিক আছে, হ্যাঁ, গুয়ে ভরা কি হোক কি গুয়ে ভরা হোক, ওনার মাথাটা আসতো, মাথাটা হচ্ছে গুয়ে ভরা। তো ওই গুয়ে ভরা মাথা নিয়ে ওই প্রেসক্রিপশনে কেউ যদি আরো চটি চেটে ওনার প্রেসক্রিপশনের ওষুধ খেতে চায়, সেটা আরে বললাম তো একদম একদম ওনার প্রেসক্রিপশন যারা যারা মানবে তারা একদম পৃথিবী কেন মানে নরক স্বর্গ মানে একদম গ্যালাক্সিতে ভাসবে, নরক স্বর্গ কিচ্ছু প্রাপ্তি হবে না।
ওটা পেয়ারা পাতা সুগার কমবে। টিএমসিপির নেতা বরানগরে দেখা যাচ্ছে, আমি বলছি মদের গ্লাস মাথায় নিয়ে ইউনিয়ন রুমে।
এটাই তো স্বাভাবিক না? এটাই তো স্বাভাবিক। তুমি কি ভাবছো যে ওইখানে পড়াশোনা হবে বা টেবিলের ওপর বই খাতা থাকবে? স্বাভাবিক তো এটাই। দেখো, ওই আলাদা আলাদা ভাবে বার মাসাজ পার্লার যেতে গেলে খরচাটা বেশি। এবার এরা কি করেছে, কম্প্যাক্ট একটা জায়গায় কলেজ নামক সংস্থার মধ্যেই সবকিছু ফেসিলিটি এরা অ্যাভেলেবেল করে দিয়েছে। তাহলে আজকে এই টিএমসিপির নেত্রী কে? যুব তৃণমূলের মাথাটা কে? ওই কন্ডম নেত্রী না? কন্ডম নেত্রী তো যুব তৃণমূলের মাথা। তারপরে না, সেটাই তো বলছি, ওই কন্ডম নেত্রী আর এই যে যে চাপ্পা চাপ্পা নেত্রী। তো চাপ্পা চাপ্পা নেত্রী আর কন্ডম নেত্রী তো মহিলা, আমরা আকারে তো তাকে মহিলাই দেখছি বাইরে থেকে। তাহলে তার মহিলারা, এখানে তো আর বিরোধীর মহিলারা নেই, তারই দল করছে, টিএমসিপি করছে, এরাই 21শে জুলাই গিয়ে ডিম ভাত খেয়ে ভিড় বাড়াবে। তা নিজের মহিলার সম্ভ্রম ইজ্জতটা রাখতে পারলো না, নিজের ঘরের সম্মানটা রাখতে পারলো না। আরে সবাইকে কি ওদের মতো ভাবে যে পদের আশায় পদের লোভে বিলিয়ে, না না, পদের আশায় পদের লোভে সবাই তো আর নিজেকে মেলে ধরে না, উন্মুক্ত করে দেয় না বিছানার ওপর। তো এইটুকু যারা আমার বাচ্চা বাচ্চা মেয়েগুলো সবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে যাচ্ছে, আজকে র্যাগিং থেকে শুরু, আজকে তোমাদের মাধ্যমে এর আগেও বলেছি এখনো বলছি, কারোর ওপর বিশ্বাস ভরসা করতাম না, নিজেরা কিন্তু তোমরা এবার প্রতিবাদটা শুরু করো। কেউ আসবে না বাঁচাতে, কেউ আসবে না। এত কষ্ট করে বাবা মা মুখে রক্ত তুলে বড় করেছে, পড়াশোনা শিখিয়েছে একটা সুন্দর ভবিষ্যৎ করার জন্য, নাহি ধর্ষিত হয়ে লাশ হয়ে মর্গে পড়ে থাকার জন্য। সেই জন্য বলছি ওঠো, জাগো, হাতে অস্ত্র তোলো, শার্প অবজেক্ট নিয়ে ঘোরো। প্রচুর বার যখন যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পূজার থেকে তোমাদের মাধ্যমে এক কথা বলে যাচ্ছি, লবঙ্গ লতিকা হয়ে কোনো লাভ নেই। নিজেকে যত দুর্বল প্রমাণ করবে সবলরা তত তোমাদের ওপর চড়ে যাবে। একটা বার পাল্টা মার করে দেখো না, যারা ফ্রেশার্সরা, যারা নতুন কলেজে ঢুকছে, আরে কিসের ভয়, কিসের ভয়? তোমাদের কলেজের টাকায় তোমরা যে টাকা দিচ্ছ সেই টাকায় কলেজ চলছে, সেই টাকায় ইউনিয়ন চলছে। অতএব তোমরা সেই জোর নিয়ে এগিয়ে যাও, ঝাঁপিয়ে পড়ে। ওরা কজন আছে ইউনিয়নে? ইউনিয়নে কজন আছে? টিম বেতে 10 জন, 15 জন, 20 জন, 25 জন। তোমরা অ্যাট এ টাইম ফার্স্ট ইয়ারে কজন ভর্তি হচ্ছ? সংঘবদ্ধ হও। গ্রুপিজম যদি করতেই হয় সংঘবদ্ধ করে, এটাই হচ্ছে সময়।
প্রতিবাদটা একদম প্রথম থেকে শুরু করে, তাহলে আজকে আমরা হয়তো যেমনি অভয়া বা তিলোত্তমাকে হারিয়েছি, আমার এই বোনটাকে কপাল ভালো, কারণ ওই জায়েদ ওকে হকি স্টিক দিয়ে মারতে গেছিল, আমার মেয়েটা মরেনি, বেঁচে গেছে, এটা আমাদের কপাল ভালো। যাতে এই দ্বিতীয় আমার এই শুধু আমি অভয়া বলবো না, আজকে ওর বিচারের জন্য আমরা রাস্তায় ছিলাম, আছি, থাকবো, ভুলে যাইনি। সে যতই উৎসব আসুক, যতই ঝড় জল বৃষ্টি আসুক, ভুলে কিন্তু আমরা যাইনি। শুভেন্দু অধিকারী যখন বলেছে 9 তারিখ আমরা আবার রাস্তায় থাকবো, গোটা রাজ্য দেখবে সেদিনকে কি হয়। কিন্তু একদম, কিন্তু আমি আমার মেয়েদের, ছেলে মেয়েদের যারা প্রথম তোমার ফ্রেশার্স হয়ে যাচ্ছ, ভয়টাকে মন থেকে তাড়াও, একদম প্রথম থেকে প্রতিরোধ, প্রতিশোধ গড়ে তোলো।